দক্ষিণ 24 পরগনার রায়দিঘি কৌতলা আশা কিরণ হাসপাতালকে কেন্দ্র করে উত্তেজনা চরমে। 4 বছর ধরে বন্ধ থাকা হাসপাতালটি হঠাৎ বহিরাগতদের দখলের চেষ্টা চলছে, এমনই অভিযোগ উঠেছে ভূমিদাতা জয় ভূষণ হালদারের পক্ষ থেকে। লাইসেন্স ও সমস্ত অনুমোদন ল্যাপস হয়ে যাওয়ায় হাসপাতাল চালানো অসম্ভব। স্বাস্থ্য দপ্তরের এমন নির্দেশের পর কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাব উদ্বোধনের প্রস্তুতি নিলেও বাধ্য হয়ে সেটি বন্ধ করা হয়। এদিকে দখলের চেষ্টার অভিযোগে থানায় অভিযোগ দায়ের হয়েছে, তদন্তে নেমেছে পুলিশ। ভূমিদাতার ছেলে কপিল হালদার যদিও জানিয়েছেন, হাসপাতাল চালানো না গেলে জমিটি সরকারকে দান করা হোক, যাতে সাধারণ মানুষের পরিষেবা পায়। এখন প্রশ্ন, হাসপাতাল কি ক্লাবের হাতে থাকবে নাকি সরকার অধিগ্রহণ করবে? এ বিষয়ে একেবারে আরো বিস্তারিত জানবো। সরাসরি একেবারে চলে যাব আমাদের প্রতিনিধি গোপাল সিলের কাছে। গোপাল সিল রয়েছেন সরাসরি স্পট থেকে, জানবো বিস্তারিত। গোপাল বাবু।
ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি বিধানসভার কৌতলা এলাকার আশা কিরণ হসপিটালে একদম সুন্দর একটি হসপিটাল পরিত্যক্ত অবস্থায় পড়ে পড়ে নষ্ট হচ্ছে। একটাই কারণ, যে ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবকে দেওয়া হয়েছিল সেই ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের সামান্য সমস্যার কারণে নবীনীকরণে অর্থাৎ পুনর্নবীনীকরণ করতে পারেনি, অর্থাৎ এফসিআর বাতিল থেকে আরম্ভ করে সমস্ত কাগজপত্র কিন্তু পুনর্নির্মাণ হয়নি। তারপরে এই যে প্রায় এত বড় একটা হসপিটাল এতদিন ধরে যে সমাজের বুকে এলাকার মানুষের পরিষেবা দিয়েছিল, ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তবে ফ্রেন্ডস ক্লাবে যারা রয়েছেন তাদের দাবি, এই ক্লাবটিকে, এই যে হসপিটালটিকে তারা পুনর্জীবন দিতে চায়। ইতিমধ্যে তার প্রস্তুতি শুরু করেছেন, কিন্তু মাঝপথে ব্যাগড়া হয়ে দাঁড়িয়েছে। এই যে আশা কিরণ হাসপাতালের পূর্বতন যারা ছিলেন, অর্থাৎ যার বাবা জায়গা দিয়েছিলেন তার ছেলে কপিল হালদার, তার দাবি এই যে হসপিটাল তার বাবা নিঃশর্ত দান করেছিলেন, যেহেতু হাসপাতাল পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, হাসপাতাল পুনর্নবীকরণ করা সম্ভব হয়নি, তাই এই হসপিটাল তারা সরকারকে দান করবেন। ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় তারা কিন্তু করেছেন। কিন্তু শুধু তাই নয়, প্রশাসনকে জানিয়েছেন এই হসপিটালটাকে বহিরাগত মানুষদের নিয়ে ফ্রেন্ডস ক্লাব এখানে তাদের নিয়ে কথাবার্তা বলছেন এবং তাদের সঙ্গে যাতায়াত করছেন। এখন প্রশ্ন, প্রকৃত নিয়ম অনুযায়ী কে পাবে? যার বাবা দান করেছিল সেই পাবে, কিন্তু নিঃশর্ত দানের পর কি সে আর পেতে পারে? প্রশ্ন তুলেছে কিন্তু কৌতলা ফ্রেন্ডস ক্লাবের যারা সদস্য রয়েছেন তারা। আর অন্যদিকে তাদের দাবি, যেহেতু হাসপাতাল পরিত্যক্ত পড়ে আছে, তারা নিজেরা চায় না, তারা চাইছে সরকার এটাকে গ্রহণ করুক এবং অধিগ্রহণ করার পর সরকার এখানে হসপিটাল করুক। সেটাই এখন দেখার, প্রকৃত কাদের এই হসপিটাল যায়। আইনি লড়াই কি আস্তে আস্তে ধ্বংসস্তূপে পরিণত হবে আশা কিরণ হসপিটাল? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। দক্ষিণ 24 পরগনা গোপাল শীলের রিপোর্ট, DN news Bangla.
কপিলবাবু, ইতিমধ্যে আশা কিরণ হাসপাতাল নিয়ে আপনি একটা থানায় অভিযোগ করেছেন, কি বলবেন, কেন করলেন?
ওই হসপিটাল স্বাস্থ্যকেন্দ্র হবে বলে আমার বাবা হরিসাধন হালদার 3 বিঘে জায়গা দান করেছিল স্বাস্থ্যকেন্দ্র হওয়ার জন্য, কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের নামে। এমতো অবস্থা চলছিল কিছুদিন, এই 4 বছর হয়ে গেল কোনো হসপিটাল আর চলছে না, বন্ধ হয়ে গেছে। এমতো অবস্থায় কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাব কিছু লোকজন ওখানে ইনগেজ করেছে, কিন্তু আমার তো জানায় নে, ওখানে কাজ করতাম কিন্তু তা জানায় না, জানি বন্ধ হয়ে আছে, কিন্তু আমরা জিজ্ঞেস করলাম তো তোমরা কোথা থেকে এসছো, কিছু বলেনি। এমতো অবস্থায় ওরা নেই বলে এবং হসপিটালটা চলেনি বলে আমার একটা অভিযোগ ছিল যে একটা চুক্তি ছিল যে ওখানে কাজ করার জন্য, যেহেতু কাজ দেয়নি বলে আমি থানাকে অভিযোগ করেছিলাম যে ওই হসপিটালটা তো বন্ধ হয়ে গেছে, আমার বাবা দান করেছিল, কিন্তু ওইটা এখন চালু নেই, আমরা সরকারে দেবো বলে একটা সিদ্ধান্ত, সরকার ওটা একটা স্বাস্থ্য কেন্দ্র করবো বলে।
সরকারকে বলতে সরকার কি করবে এটাকে? সব জায়গায় কি জানিয়েছেন ইতিমধ্যে?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি, কিন্তু এখনও কোনো সাড়া পাইনি। এই মতো অবস্থায় এখন কি হবে জানি না।
আপনি কি চাইছেন?
ওটা সরকারি হয়ে যাবে, গেলে সবার সুবিধা এরা চলেও যাবে আর সুযোগ ও সুবিধা সবাই পাবে, এটা আমি চাই।
মানে আপনি তো জায়গাটা আপনার বাবা তো বেঁচে থাকাকালীন তো নিঃশর্ত দান করেছে তারা বলছে, তাহলে আবার আপনারা বলছেন কেন?
না, একটা শর্ত করে দিয়েছিল কাজের জন্য, কিন্তু সেহেতু কাজ দেয়নি, সেই জন্য আমার ইয়ে আছে।
আপনার নাম?
আমার নাম কপিল হালদার, বাড়ি কৌতলা, থানা রায়দিঘি, দক্ষিণ 24 পরগনা।
আপনার বাবার নাম?
হরিসাধন হালদার।
মারা গেছেন।
আজ্ঞা।
ইতিমধ্যে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে, আপনাদের কোনো কাগজপত্র নেই ফ্রেন্ডস ক্লাবের, তা সত্ত্বেও আপনারা দখল করে আছেন আশা কিরণ হাসপাতাল। শুধু দখল নয়, বহিরাগতদের নিয়ে এখানে পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন, কি বলবেন?
বহিরাগত মানেটা কি আমি এখন বুঝতে পারিনি। প্রথম কথা এটা, বহিরাগত কথার অর্থটা কি, বহিরাগত বলতে কি সেটা আমাকে বোঝাতে হবে। যিনি কমপ্লেন করেছেন তিনি যদি বুঝিয়ে দেন তাহলে খুব ভালো হয়। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা এখানে যে হসপিটালটাকে আবার নতুন করে শুরু করতে চাইছি, এটা কিছু লোকের স্বার্থ আঘাত খেয়েছে, যার জন্য আজকের এই পরিস্থিতি তৈরি করছে ওরা নিজেরাই। আমরা ক্লাবের আগে যে এফসিআর ছিল সেই এফসিআরটা বন্ধ করে দিয়েছি। ওনার নিজের নামে একটা এফসিআর করতে চেয়েছিলেন, নাম করেই বলতে পারি, কিন্তু এখানে নাম করা হয়তো উচিত হবে না, যাই হোক। তো ওই ভদ্রলোক করতে চেয়েছিলেন, একনায়কতন্ত্র চালাতে চেয়েছিলেন, উনি পারেননি, সেই জন্যে আজকের এই পরিস্থিতি তৈরি করছেন। ক্লাবের কাগজপত্র, ক্লাবের সব কিছু আছে, ক্লাবের নামে দলিল আছে, রেকর্ডটা তখনকার আমাদের বয়স্করা যারা ছিলেন তারা হয়তো তাদের সেই সময়ের কিছু সুবিধা অসুবিধা বুঝে একটা রেজুলেশন করে এইরকম করে ট্রাস্ট তৈরি করে ট্রাস্টের নামে রেকর্ড করে দিয়েছিলেন, কিন্তু সেটা আমাদের মনে হয় ইললিগাল ছিল। তো আমরা সেটা এখন প্রসেসিংয়ে রয়েছে, ট্রাস্ট ডিজলভ হচ্ছে, তার রেজুলেশন রেডি হয়ে গেছে। এখন ডিজলভের পরে আমরা ওটা রেকর্ডটা আমাদের নিজেদের মানে ক্লাবের নামে করে নেবো, এরকম প্রসেসিংয়ে আছে।
আপনারা কি করতে চাইছেন এটাকে?
আমরা এটা আগে যে হসপিটাল পরিষেবা যেমনভাবে চলছিল ওই রকমভাবে আমরা চালাতে চাইছি। কারণ যিনি জমি দান করেছেন তিনি আমার দাদু হন, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি।
তার যে এখন বর্তমানে ওয়ারিশনরা রয়েছে তারা বলছে এটা সরকার পক্ষ গ্রহণ করুক, তারা আবেদন করেছে, কি বলবেন?
হ্যাঁ, সরকার পক্ষ গ্রহণ করুক এরকম আমরাও চেয়েছিলাম। যখন আমাদের এফসিআর ল্যাপস হয়ে গেছিলো বা যেগুলো লাইসেন্স ছিল হসপিটাল চালাতে গেলে যে লাইসেন্সের প্রয়োজন ছিল, সেই লাইসেন্সগুলো যখন ল্যাপস হয়ে যায় তখন আমরা মানে পয়সা মানে ক্যাপিটালের জন্য আমাদের এটা হসপিটালটা চালাতে পারিনি, জঙ্গল হয়ে গেছিলো। কিন্তু এরকম হয়ে যাওয়ায় আমরা চিন্তা করলাম এর বিল্ডিং বা আশপাশের এলাকা এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে, চুরি চামারি হয়ে যাচ্ছে, তো আমাদের এলাকায় তো এরকম একটা হসপিটাল আগে যেরকম ছিল এরকম থাকলে ভালো হয়। তো সেই হিসাবে আমরা বেশ কিছু লোকজনকে নিয়ে মানে ক্লাবের সদস্যদের নিয়ে, ক্লাব শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের নিয়ে বসে আলোচনা করলাম যে আমরা কোনো বিদেশি টাকা না নিয়ে নিজেদের ফান্ড থেকে নিজেরা দায়িত্ব নিয়ে আমরা এই হসপিটালটাকে চালাবো বলে আবার ফের প্রস্তুতি নিয়েছি।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ ঘরামি, বর্তমানে কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের ট্রেজারার।
তার ছেলে ইতিমধ্যে সরকারের কাছে এই জায়গাটা দেওয়ার জন্য অ্যাপ্লাই করেছে এবং আপনাদের বিরুদ্ধে অভিযোগ, বহিরাগত বেশ কিছু মানুষকে নিয়ে আপনারা এখানে রয়েছেন, আপনাদের কোনো কাগজপত্র নেই, আপনি কি বলবেন?
শুনুন, এটা ওর বাবা কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিংকে একটা সমাজসেবার জন্য দিয়েছিল। সেখানে আমরা হসপিটালটাকে করেছিলাম। তো সেই হসপিটালটা করোনা পরে আমাদের মানে অর্থের অভাবে আমরা চালাতে পারিনি। কিন্তু এটা আমরা ক্লাবের তরফ থেকে আমরা কয়েকজন বসে আমরা চিন্তা করলাম যে আমরা ক্লাব থেকে হসপিটালটাকে চালাবো। এবং উনি যদি বলেন যে এটাকে জমিটাকে সরকারের দিতে হবে, তা বেচা গরু আবার তার দাঁত দেখে আমার লাভটা কি আছে? আমি কাকে দেবো না দেবো, কি করবো না করবো সেটা আমি দেখব, আমরা ক্লাব কর্তৃপক্ষ দেখব।
আপনারা কি করতে চাইছেন?
আমরা চাইছি ও হসপিটালটাকে নতুন করে চালু করছি আমরা।
আপনাদের সমস্ত ক্লাবের এফসিআর থেকে আরম্ভ করে সব তো ল্যাপস, নতুন করে কি করবেন?
হ্যাঁ, না, এফসিআর তো আমরা নিইনি বলে আজকের আমাদের এই হতো। আমরা যদি এফসিআর চালাতাম তাহলে এত প্রবলেম হতো না। এটা একজন ধান্দায় ছিল যে এফসিআরটা নিজের নামে করে নিয়ে হসপিটালটাকে পার্সোনাল করতে চেয়েছিল, সে জায়গায় আমরা বাদ সেধেছি।
সেজন্য আজ ওরা এত জ্বালা ধরেছে। আর উনি যেটা বলছেন যে আমরা ক্লাবের সব বাইরের লোক, বহিরাগত, তা সেটা তো পাড়া প্রতিবেশী বা এলাকার লোকের জিজ্ঞেস করলে পেয়ে যাবেন যে ক্লাবের এরা সব বহিরাগত কি ঘরের ছেলে।
এই ক্লাবের জায়গার দলিল কাদের নামে?
দলিল কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিংয়ের নামে।
রেকর্ড তো আপনাদের নামে নেই।
রেকর্ডটা আমাদের নেই। সেই সময় করেছিলেন যিনি আমাদের এ ছিলেন, জমির কি দেখাশোনা বিএলও ছিলেন, তিনি ওটা করে দিয়েছিলেন। কিভাবে করেছেন সেটা আমি তো বলতে পারবো না।
সেটা তো বহু বছর অতিবাহিত, এখনো সংশোধন করা হয়নি।
সেটা আমরা সংশোধন করার চেষ্টা করছি, আমাদের সংশোধনের জন্য আমাদের দেওয়া আছে, অ্যাপিল করা আছে।
আপনি কি বলবেন বহিরাগত কেউ নেই এখানে? বাইরে আপনারাই চালাচ্ছেন?
না, এখানে কি বহিরাগত কেউ নেই, আমরাই চালাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অরুণকান্তি মজুমদার, আমি কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি।
কি দায়িত্বে আছেন?
আমি কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের এই যে হসপিটালটা সমস্তটাই আমার বিদেশি বন্ধুদের টাকায় করা হয়েছে। আমি সমস্ত টাকা এনেছি। এবার এই হসপিটালটা 4 বছর ধরে পড়ে আছে, কোনো কিছু করেনি। ওই জন্যে আমি চাই এটা সরকার বাহাদুর নিক, এবং আমার ডোনরও চায়, যিনি বিদেশ থেকে টাকা দিয়েছেন তিনিও চান এটা সরকার বাহাদুর নিয়ে চালাক। এবং ভূমিদাতা কপিল বাবুর মাধ্যমে অ্যাপ্লাইও করা হয়েছিল, সেখানে আমরা সাড়া পাওয়া গেছে, ঠিক আছে। এইবারে ইতিমধ্যে দেখা যাচ্ছে কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাব কিছু বহিরাগত ওখানে ঢুকেছে, যারা নিয়মিত ওখানে যাতায়াত করছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সমীর কুমার হালদার।